ব্যাপক। ব্যাপক কি উদ্দেশ্য? এই উদ্দেশ্য নিয়েই আজকে আমার আলোচনা। গতদিন তিনটি আলোচনা করেছি, আজকে তারই ধারাবাহিকতায় আরো যে বিষয়গুলি রয়েছে সেই কথাগুলি বলেই আজকে আমি আমার খুতবা ইতি টানার চেষ্টা করবো ইনশাআল্লাহুল আজিজ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন আশরাফ মাখলুকাত হিসাবে। সবার কিন্তু একটা লক্ষ্য এবং উদ্দেশ্য রয়েছে। কেউ হচ্ছে ডাক্তার হওয়া, কেউ হচ্ছে ইঞ্জিনিয়ার, কেউ হচ্ছে সরকারি চাকরি, কেউ হচ্ছে কোনো রকম বেসরকারি চাকরি, কেউ হচ্ছে পারিবারিক কাজ, কেউ কিছু, এই সব কিছু নিয়েই এক একজনের এক একটা লক্ষ্য উদ্দেশ্য থাকে। কিন্তু সবগুলোই থেকে যায়, চাকরিও থেকে যায়, আপনার ইঞ্জিনিয়ার, ডাক্তার সব কিছুই থেকে যায়, শুধুমাত্র আমাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। কিন্তু আমাদের একটাই লক্ষ্য উদ্দেশ্য হওয়া উচিত ছিল, সেটা হচ্ছে আল্লাহকে সন্তুষ্ট করা। পৃথিবীতে কেউ আপন নয়, আমার আপনার পৃথিবীতে কেউ আপন নয়, শুধু একমাত্র তিনি আমাদের সকলের আপন। তিনি হচ্ছেন আমার আপনার সবার রব, তিনি হচ্ছেন আল্লাহ। এক সময় দেখা যায় ভাইয়ের জন্য ভাই জীবন দিতে দিতে এমন এক সময় চলে আসে, ওই ভাইকে আর সে দেখতেও পারে না। এমন একটা মুহূর্ত আসে, বন্ধু বন্ধুর জন্য সবকিছুই করতে পারে, কিন্তু এমন একটা সময় আসে সেই বন্ধু আপন থাকে না। স্ত্রীর জন্য সবকিছু করেই, কিন্তু দেখা যায় সেই স্ত্রীও এক সময় পর হয়ে যায়। পর হয় তখনই যখন বোঝা যাবে। আপনি একবার মৃত্যুবরণ করে দেখেন, আর তাকে যদি বলা হয় সারা জীবনকে পাশে নিয়ে ঘুমাইলা, তাকে নিয়ে থাকলা, খাইলা, সবকিছু করলা, আজকে মারা গেছে, তোমাকে আজকে তার পাশে এই রাতটা পাহারা দিতে হবে, পশ্চিমকালও সে একাই পাহারা দিবে না। অথচ যাকে আমাদের আপন করা দরকার ছিল আমরা তাকেই ভুলে রাখি। যাকে এমন কিছু কথা রয়েছে যেই সব কথা বন্ধুকে বলা যায় না, যেই কথা স্ত্রীকে বলা যায় না, সেই কথা মহান আল্লাহকেও বলা যায়। তাকে আমরা আপন করতে পারলাম না, তাকে আপন ভেবে সবকিছু করলাম না, তিনি যে আদেশগুলো করেছেন সেইগুলি মানলাম না। অথচ আমাদের লক্ষ্য উদ্দেশ্য সেটাই হওয়া উচিত ছিল। কিন্তু দুঃখের বিষয়, যেটাকে আমাদের লক্ষ্য উদ্দেশ্য মানা উচিত ছিল সেটাকে আমরা ভুলে থাকি।
আমরা যদি পরকাল সুখময় করতে চাই, পরকাল যদি শান্তিময় করতে চাই, তাহলে যে বিষয়গুলি আলোচনা করব ইনশাআল্লাহ সেইগুলি আমরা যদি মেনে চলতে পারি তাহলে আমাদের ইহকালও শান্তি, পরকালও মুক্তি ইনশাআল্লাহ মিলবে। তো গতদিন আমরা আলোচনা সেটা হচ্ছে নিয়ত।